আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের আমি দেখাবো সেই সৌদি আরবের খেজুর গাছ। ভাই, খেজুর শুধু কিন্তু সৌদি আরবে হয় না, এই খেজুর কিন্তু আমাদের বাংলাদেশেও হয়। আপনাদের আমি সেই ভিডিওই দেখাবো। এই সেই সৌদি আরবের খেজুর গাছ একটু আপনাদের কাছ থেকে একটু দেখাই। বন্ধুরা দেখেন, এই সেই সৌদি আরবের খেজুর গাছ। এই গাছ কিন্তু সৌদি আরব থেকে আনা। অনেকে বলেন যে সৌদি আরবের খেজুর খাইতে চান। না রে ভাই, সৌদি আরব লাগবে না, এখন বাংলাদেশেই হচ্ছে এই খেজুর গাছ। এই দেখেন, এই গাছের গোড়া থেকে অনেক চারা হয়েছে, একটা দুটো তিনটে চারা হয়েছে ভাই। দেখেন, এই যে আমি দেখছেন কত সুন্দর গাছ। এই পাশে আরও চারা আছে খেজুর গাছের, কিন্তু এখন অন্ধকার সময় তো, যে কারণে আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আপনারা কেউ কিছু মনে করবেন না, অন্ধকারের জন্য ভালো ক্লিয়ার হচ্ছে না, নাহলে আপনাদের আরও ক্লিয়ার করে আমি দেখাতাম। ওর পিছনে দেখেন আরও অনেক চারা এই খেজুর গাছের। তা এই গাছগুলো যে এত সুন্দর হয়েছে, আমাদের এই অভয়নগর, থানা অভয়নগর, আর আপনার এই গ্রামের নাম হচ্ছে আমডাঙ্গা। আমডাঙ্গা গ্রামে এই খেজুর গাছ হয়েছে, সৌদি আরবে সেই খেজুর গাছ। ইনশাল্লাহ সামনের বছর খেজুর ধরবে, আপনারা দোয়া করবেন আসলে যেন খেজুর যেন খুবই দ্রুত ধরে। তা গাছের যত মানে যে যে পরিমাণে লম্বা হয়েছে, অবশ্যই সামনের বছর খেজুর হবে, ঠিক আছে। তা বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। যারা আমার ফেসবুকে আছেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, আর এই সৌদি আরবের খেজুর গাছ সবাইকে দেখার একটা সুযোগ করে দিবেন যে বন্ধুরা, বাংলাদেশেও সৌদি আরবের যে খেজুর গাছ, বিলাতি খেজুর গাছ যে বাংলার মাটিতেও হয়, এটা সবাইকে একটু দেখার একটা সুযোগ করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা দেখেন কত সুন্দর তাল হয়েছে এই গাছে। ওয়াও, কি দৃশ্য! এ যদি আমার গাছ হতো আমি পেড়ে খেতাম, কিন্তু বন্ধুরা এই গাছটা আমার না, এ অন্য লোকের। কি সুন্দর তাল হয়েছে রে, ওয়াও ওয়াহ, কি সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে যদি আপনারা আসেন রে ভাই, কত সুন্দর ভিডিও করতে পারবেন রে ভাই। আরে বাতাসে, তার পাশে আছে কলা গাছ, ওরে কলা ধরেছে।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার মাঝি আই রে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা ঝিলিক ছড়িয়া বন্ধু আহা। বন্ধুরা দেখেন আকাশে প্রচুর মেঘ হয়েছে, প্রচুর মেঘ। আর এই মেঘের ভিতরেও কিন্তু আমরা ভিডিও করতে চলে এসেছি।
একটা কাজ করেন দিনি, সেটা হচ্ছে কি করেন দিনি, লাভেন একটু নেবে, দুটো ভিডিও নেবেন, একটা নেবেন পিছন সাইডটা আর একটা সামনে থেকে, হ্যাঁ, একটা ব্লগিং ভিডিওর মতন এ করেছেন, লাভেন নেবে ইয়ে করেন, কেটে দেন ভিডিও আমারটা।
কি? হ্যাঁ, হ্যাঁ,
মনে করেন আমি মোটর সাইকেলে আসবো না, আপনি আমার দিকে ফোকাস করে একটা ভিডিও নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, সামনে একটা পিছনে একটা।
এরকম একটা ভিডিও রাখবেন যে আমরা ওই জায়গায় যাচ্ছি।
হুম, ও পানি চলে আইছে
এর মধ্যেই চলেন ভাই,
কিসির?
এর ভিতরে চলেন, ভিজার সমস্যা। এদিকে আসেন। খেজুর গাছগুলো দেখাশোনা করে এবং এই যে পুরো এরিয়াটা দেখছেন, এই এরিয়াটা পুরো দায়িত্ব।
বন্ধুরা এই দেখেন সন্ধ্যার পরিবেশ, প্রায় শেষ পর্যায়ে আছি ভিডিওর। সন্ধ্যার সময় কিন্তু এলো, সন্ধ্যার সময় একদম শেষ শেষ সময় এই যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো, এইগুলো আসলে আমার মন ছুঁয়ে যায়, হৃদয়টা খুব ঠান্ডা হয়ে যায় এই দৃশ্যগুলো দেখলে। ওয়াও! আর এরকম দৃশ্য কার কার কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের একটা কমেন্ট পেলে আমার কাছে খুব ভালো লাগে, কেন না বন্ধুরা দেখছে আমার ভিডিওটা, একটা কমেন্ট করছে, আর আমি কমেন্টে রিপ্লাই দিতে পারলে আমারও খুব ভালো লাগে। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।